কয়লা যদি সারা জীবন বসে কেউ ধয় তাহলে তার ময়লা যাবে না, কারণ কয়লার সবটুকুই ময়লা। ঠিক তেমনি করে মানুষের স্বভাব চরিত্র, এটা নানা প্রতিকূল অবস্থাতেও সে তার আপন গতিতে চলতে চায়। যদি কোনো স্বর্ণকার সোনা চুরি করাই তার স্বভাব হয়, তাহলে দেখা যাবে সে তার মায়ের কানের সোনাও চুরি করছে। তেমনি করে কোনো ব্যক্তির যদি নেশাই হয় চুরি করা, পেশাই হয় চুরি করা, তাহলে দেখা যাবে সে তার নিজ ঘরেও চুরি করছে। চলুন এবার চলে যাই মূল আলোচনায়। আমরা দেখেছি মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সমস্ত কাজ করা, জনগণের কল্যাণের কথা বলে, জনগণের উন্নয়নের কথা বলে নিজেদের কল্যাণ নিজেদের উন্নয়ন করা, দেশের উন্নয়নের কথা বলে বিদেশে বেগম পাড়া বানানো, বিস্তর অভিযোগ রয়েছে, সব বলে শেষ করা যাবে না। তাছাড়া আমাদের দেশের সকলেই সব কিছু জানে, কাউকে কিছু বলার প্রয়োজন নাই। মূলত যে বিষয়টি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব সেটি একটি স্বভাবসিদ্ধ বিষয়। আমরা দেখেছি নিজের অপরাধ কিভাবে অন্যের ঘাড়ে চাপিয়ে পার পেয়ে যাওয়া। এবার এটাও দেখেছি যে অন্যের কৃতিত্ব নিজের দখলে নেওয়া। এবার তারই পুনরাবৃত্তি দেখতে চলেছি আমরা। দর্শক, আজকের পত্রিকার ফ্যাক্ট চেক একটি বিষয় চেক করে তাদের সংবাদ মাধ্যমে তুলে ধরেছে, মূলত সেটি আপনাদের সাথে আমি এই মুহূর্তে শেয়ার করব। আজকের পত্রিকার ফ্যাক্ট চেক, অন্যদের ত্রাণ কার্যক্রমের ছবি নিজেদের প্রচারে ব্যবহার করছে আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেজগুলো আওয়ামী লীগের সমর্থকরা। ভারী বৃষ্টিপাত ও উজানে ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত দেশের পূর্বাঞ্চলের একাধিক জেলা। সারা দেশের মানুষ এসব জেলার পাশে দাঁড়িয়েছে। প্রশাসনের পাশাপাশি তারাও চালাচ্ছে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম। এসব কার্যক্রমের ছবি আসছে সোশ্যাল মিডিয়াতেও। এমন পরিস্থিতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক সহ সমমনা বিভিন্ন পেজ ও অ্যাকাউন্ট থেকে ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রমের বিভিন্ন ছবি শেয়ার করে দাবি করা হচ্ছে এসব কার্যক্রম পরিচালনার সঙ্গে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন জড়িত। তবে আজকের পত্রিকার ফ্যাক্ট চেক বিভাগের মনিটরিংয়ে দেখা গেছে জামাতে ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্রদল, বেসরকারি উন্নয়ন সংস্থা, বিশ্ববিদ্যালয় মেডিকেল শিক্ষার্থীদের উদ্যোগের ছবিকে ছাত্রলীগ আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনের কার্যক্রম দাবিতে প্রচার করে আসছে তারা।
উদাহরণ হিসেবে তারা দিয়েছে নোয়াখালীর মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ত্রাণ কার্যক্রমকে তেজগাঁও শিল্প অঞ্চল থানার স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগ দাবিতে প্রচার করছে তারা। আরেক জায়গায় বেসরকারি উন্নয়ন সংস্থার রান্নার আয়োজনের ছবিকে ফেনী জেলা ছাত্রলীগের নিজস্ব অর্থায়নে নেওয়ার উদ্যোগ দাবিতে মিথ্যা এবং ভুয়া প্রচার করছে তারা। কুমিল্লায় ছাত্রদলের ত্রাণ বিতরণকে কুমিল্লা মহানগর ছাত্রলীগের দাবিতে প্রচার করছে তারা। ছাত্র শিবিরের বেড়িবাঁধ সংস্কারের কাজকে ছাত্রলীগের দাবিতে প্রচার করছে তারা।